এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, ওই 10 রাতের সম্পর্কে একটি হাদিস, জিলহজ মাসের এত ফজিলত, এত ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 758 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যে বলেছেন, মা মিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশারি জিলহিজ্জা। জিলহজ মাসের মাত্র চারটি ফজিলতের কথা বলছি, সময় সংক্ষিপ্ত আমার। জিলহজ মাসের চারটি ফজিলতের মধ্যে থেকে প্রথম ফজিলত, যেটা আল্লাহ রাসূলের হাদিস তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের প্রথম 10 দিন ইবাদত করা থেকে অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত অন্য মাসে নেই। মানে জিলহজ মাসের প্রথম 10 দিন এর ইবাদতটা আল্লাহর কাছে এত পছন্দনীয়, শুধু রমজান ছাড়া অন্য সব মাসে এত পছন্দনীয় আল্লাহ তাআলার কোনো আমল নেই। মানে বুঝাইতেছেন এই জিলহজ মাসের প্রথম 10 দিন ইবাদত করা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দ, আল্লাহর কাছে অনেক বেশি পছন্দ, আল্লাহ অনেক বেশি পছন্দ করে এই 10 দিন ইবাদত করা, শুধু রমজান ছাড়া। রমজানের ফজিলত আলাদা। তাহলে জিলহজ মাসের 1 নম্বর ফজিলত, এই 10 দিন ইবাদত করা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় আমল। যে বান্দা এই 10 রাত্রিতে ইবাদত করবে, 10 দিন আমার কাছে ইবাদত করবে, সবচেয়ে বেশি পছন্দনীয় আমল আল্লাহ তাআলার কাছে। 2 নম্বর ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা, জিলহজ মাসে দিনে যদি কোনো বান্দা একদিন একটা রোজা রাখে, জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্য থেকে একদিন একটা রোজা রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে বিসানাতি ইয়াউমিন, তাহলে পুরো এক বছর রোজা রাখলে যে সওয়াব, জিলহজ মাসের একদিন প্রথম 10 দিনের একদিন যদি কেউ একটা রোজা রাখে, তাহলে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। 2 নম্বর ফজিলত, তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনের 2 নম্বর ফজিলত আমরা জানলাম, যদি কোনো বান্দা জিলহজ মাসের মধ্য থেকে প্রথম 10 দিনের মধ্য থেকে যে কোনো একদিন একটা রোজা রাখে, তাহলে একটা রোজার ফজিলত সারা বছর রোজা রাখলে যে সওয়াব, জিলহজ মাসে একটা রোজা রাখলে আল্লাহ তাআলা এই এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই ফজিলত শুধু প্রথম 10 দিনে, পরের 10 দিনের না। কারণ আল্লাহ তাআলা যে কসম করেছেন ওয়ালায়ালিন আশর, 10 রাত্রির শপথ, মানে প্রথম 10 দিনে। 3 নম্বর ফজিলত, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যদি কোনো বান্দা এই জিলহজ মাসের প্রথম 10 দিনের এক রাত্রিতে, যে কোনো এক রাত্রিতে যদি ইবাদত করে, তাহলে এই ইবাদতের সওয়াব হইল শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যে পরিমাণে সওয়াব, এই জিলহজ মাসের যে কোনো একটা রাত্রিতে ইবাদত করলে আল্লাহ তাআলা ওই শবে কদরের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। তাহলে যদি এক রাত ইবাদত করে তাহলে অন্তত 10টা রাত আমরা পাবো। 10 রাতে 10টা শবে কদরের ফজিলত। এক শবে কদরের ফজিলত আল্লাহ তাআলা বলছেন যে হাজার মাসের চাইতেও বেশি উত্তম কি একটা রজনী। শবে কদরের ফজিলত কি? এক রাত ইবাদত করা হাজার মাস চাইতেও বেশি উত্তম। তাহলে যদি 10 রাত ইবাদত করবেন তাহলে 10টা শবে কদরের সওয়াব আমাদেরকে দান করবেন। আর 10টা শবে কদরের সওয়াব যদি এক রাতের সওয়াব যদি হাজার মাসের চাইতেও বেশি হয়, তাহলে 10টা রাত আমরা পাচ্ছি, 10 রাতে 10টা শবে কদর, তাহলে কতগুলো সওয়াব আমরা পাবো? তাহলে বোঝা গেল এই মাসটা, এই 10 দিন শুধু ইবাদতের মাস, শুধু ইবাদতের মাস, ইবাদতের মধ্যে কাটানো চাই। কিন্তু আমরা মানুষ গাফেল, এই জন্য তো আল্লাহ তাআলা কসম করে বলেছেন হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, জ্ঞানী মানুষদের জন্য কি এখানে কোনো খোরাক নেই, এখানে কি কোনো চিন্তার বিষয় নেই? মানুষ কোরআন নিয়ে গবেষণা করতে চায়, কথার কথা বলতেছি, মানুষ, সাধারণ মানুষ কোরআন নিয়ে কি করতে চায়? গবেষণা করতে চায়। গবেষণা করা তো অনেক দূরের ব্যাপার। যারা গবেষণা করতে চান তারা এইগুলো নিয়ে গবেষণা করেন, অন্য কোনো বিধান নিয়ে নয়, আমল নিয়ে গবেষণা করেন। বিধান বের করা কঠিন কাজ। এই একটা আয়াত থেকে কমপক্ষে 20টা মাসলা এখানে বের করা যাবে, কিন্তু এগুলো আপনাদের কাজ নয়, এগুলো অন্যদের কাজ। আপনারা যারা কোরআন ট্রান্সলেশন করতে চান, অনুবাদ করতে চান, এই সূরাগুলোর অনুবাদ করবেন, বিশেষ করে 28 পারা, 29 পারা, 30 পারা, এইগুলোর অনুবাদ করবেন, দেখবেন আমল কারে কয়, মজা কারে কয়। আল্লাহ তাআলা যে এটার মধ্যে কি রহস্য লুকিয়ে রেখেছেন, এটা অনেকগুলো ব্যাখ্যা করছেন, এতগুলো ব্যাখ্যা করার সময় নেই, শুধু এতটুকু বললাম, যদি কেউ পড়তে চান এইগুলো পড়বেন, দেখবেন মজা কারে কয়। আল্লাহ তাআলা এগুলোর মধ্যে যে কি লুকিয়ে রাখছেন মানুষদের জন্য, অবাক করার মতো বিষয়। তো যাই হোক, জিলহজ মাসের তিনটা ফজিলত বললাম। এক নাম্বার, এই 10 দিন ইবাদত করার চাইতে অন্য কোনো মাসে ইবাদত করা আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় নয়, যত বেশি আল্লাহ পছন্দ করে এই 10 দিন ইবাদত করা। দুই নাম্বার বললাম, একদিন রোজা রাখলে হাজার মাস রোজা, এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আর তিন নাম্বার ফজিলত বললাম, এই এক রাত্রি ইবাদত করলে শবে কদরের রাত্রিতে ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। চার নাম্বার ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই 10 দিনের মধ্যে থেকেই তো একদিন হলো আরাফার দিন, 9 আরাফা। তাহলে ওই 9 আরাফার দিন যদি কেউ রোজা রাখে তাহলে ওই দিনের ফজিলত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাসূল সেখানে বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতা আল্লাতী বা'দাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মানতেছি 10 দিন রোজা রাখা কঠিন, পারবো না, মুরব্বী মানুষ, কঠিন রোদ, দিন বড়, রোজা রাখতে পারবে না। তাহলে অন্তত যদি কেউ শুধু আরাফার দিন 9 তারিখ, শুধু আরাফার দিন 9 তারিখ যদি কেউ একটি রোজা রাখে, তাহলে আমি আল্লাহ তাআলা তাকে 2 বছর তথা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু, পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেব এবং পরবর্তী এক বছরের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। তাহলে যদি কোনো ব্যক্তি আরাফার দিন 9 তারিখ আরাফার দিন যদি কেউ একটি রোজা রাখে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করবেন এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন।